এই চকলেট শোনো, তুমি যদি এমনি প্রত্যেকদিন বউয়ের সাথে ঝগড়া করে অফিসে আসো, অফিসে আসার পরে না কাজ কাম করে শান্তি পাইবা, না কোনোদিন তুমি অফিস থেকে প্রমোশন পাইবা। আসলে হয়েছে কি ব্যাপারটা, বিবাহিত সব পুরুষের তো একই অবস্থা। বড় বুঝাইতে গেলে তো আরো ঝগড়া হয় বেশি। ঝগড়া না করতে চাইলে ওদের সাথে ঝগড়া লাগে যায়। এই ঝগড়ার থেকে বাঁচার উপায় কি? আপনিও তো বিবাহিত, কিন্তু সবসময় দিয়ে আপনি হাসি খুশি ভাবে চলেন। আপনি এত শুয়ে আছেন কেমন করে আমি তো বুঝতে পারি না। আমার একটু শিখাইবেন কৌশলগুলো। আসলে কথা হয়েছে কি, সংসার এমন একটা জিনিস, এখানে দুজন দুজনের প্রাধান্য দিতে হইব। সংসারের দায়িত্বটা স্বামী স্ত্রী দুজনের মধ্যে ভাগ করে নিলেই আর কোনো ঝামেলা থাকে না। আসলে বউয়ের সাথে প্রত্যেকদিন ঝগড়া করতে করতে আমার মাথার আমার নষ্ট হয়ে গেছে। আপনি যে আমার কি বুঝাইতে চাইতেছেন আমি আসলে বুঝতেই পারতেছি না, আপনি যদি একটু বাঙ্গাইয়া বলতেন। হ্যাঁ তা তো অবশ্যই, তোমারে বলবো না তা কারে বলবো? তুমি যদি আমার কাছ থেকে কিছু শিখা তোমার সংসার ভালো হয়। আচ্ছা ঠিক আছে, তুমি মনোযোগ দিয়ে শোনো আমি কি বলি। আসলে আমাদের সংসারে দুজনে মিললে সিদ্ধান্ত নেই, বড় বড় যে কাজগুলো সিদ্ধান্ত সেগুলো আমি নেই, আর ছোট ছোট যেগুলো অপ্রয়োজনীয় সেগুলো সিদ্ধান্ত আমার বউ নেয়। আমরা একজন আরেকজনের কাজের মধ্যে কোনো সময় নাক গলাই না। এই কারণে আমাদের সংসারে কোনো ঝগড়া ঝামেলা নাই, কি সুন্দর আরামে চিল সুন্দর জীবন যাপন করতেছি। কি আর কোনো কষ্টের কথা, এসব কারণেই তো আমার সংসারের মধ্যে ঝামেলা লাগিয়ে দেয় সারাদিন। আমার বউ যদি কোনো একটা সিদ্ধান্ত নেয় সেটা আমার পছন্দ হয় না, আবার আমি যদি কোনো একটা সিদ্ধান্ত নেই সেটার মধ্যে আমার বউ আবার বাবা ঢুকাইয়া দেয়। এই কারণে সংসারের মধ্যে অশান্তি ঝামেলা লাগিয়ে দেয় সবসময়। আচ্ছা আপনারা দুজনে কিভাবে একত্রে হইয়া সিদ্ধান্তগুলো নেন সেইগুলা বিষয়ে যদি আমার একটু বলতেন তাহলে অনেকটা উপকার হইতো মনে হয়। তুমি আমার কথা এখনো বুঝতে পারো নাই? আচ্ছা ঠিক আছে, আমি তোমারে বুঝাই দিতেছি। ছোটখাটো সিদ্ধান্ত হয়েছে কি জানো, মনে করো প্রতি মাসে কত টাকা আমি ব্যাংকে রাখবো, আবার কোন গাড়িটা কিনবো, আমরা দুজনে কোন মার্কেটে যাবো, কি কি কিনবো, বা বন্ধের দিন আমরা কোথায় ঘুরতে যাবো, কোথায় লাঞ্চ করবো, কোন মার্কেট থেকে কোন কাঠের ফার্নিচার কিনবো এবং কোন কোম্পানির ফ্রিজ কিনবো এবং কত বড় ফ্রিজ হইব। তারপরে গরমের দিন আইলে একটা আইপিএস এর দরকার, আবার একটা এসি লাগে, কোন কোম্পানির এসি কিনবো, আবার কারে কাজের লোক রাখবো, ছেলে না মেয়ে, তারপরে বাজার টাজার করার টাকা পয়সা সবকিছুই, এইগুলো সবই তো অপ্রয়োজনীয় ছোটখাটো সিদ্ধান্ত। এই সবকিছু আমার বউর আন্ডারে চলে, আমি তারে কিছু কই না, আমি নীরবে সবকিছু মাইনে নেই, কি আর করবো। সবকিছু সিদ্ধান্ত দিয়ে ভাবি এক লাইনে, তাহলে আপনি সংসারে তাহেন কে লাগে? সংসারে আপনার ভূমিকাটা কি? তুমি কি পাগল নাকি? এসব ছোটখাটো বিষয়ে আমি সিদ্ধান্ত নিমু? আমার সিদ্ধান্ত মনে করো বড় বড়। এই ধরো যেমন বিশ্বের যুদ্ধের কি পরিস্থিতি, বাংলাদেশের রাজনীতির বর্তমানে কি অবস্থা, আর্জেন্টিনা ফুটবল দলের কি অবস্থা বর্তমানে, আর্জেন্টিনা দল থেকে যদি মেসি চলে যায় তাহলে তাদের দলের কি অবস্থা হইব, পরবর্তী বিশ্বকাপে কি ব্রাজিল বিশ্বকাপ নিতে পারবো কিনা, দেশে যে হারে বেকারত্বের হার বাড়তেছে তাদের কি অবস্থা, তাদের জন্য কিছু করতে পারলে অনেক ভালো লাগতো। এইগুলা বড় বড় সিদ্ধান্ত আমি নেই, আমি এত ছোটখাটো সিদ্ধান্ত নেই না। আমি যখন এইগুলা সিদ্ধান্ত নেই তখন তোমার ভাবি আর কিছুই বলে না আমারে। আমার সিদ্ধান্ত আমি নেই, হ্যাঁ সিদ্ধান্ত হ্যাঁ নে, হ্যাঁ এর মতন চলে, আমি আমার মতন চলে, আমাদের কোনো সমস্যা নেই, সুখ আর সুখ। কি আর কমু, আপনার কথা শুনে তো আমার মাথা মোতা ঘুরতাছে, মনে হয় তো আমি 3-4 বার একবারে হার্ট অ্যাটাক করবো। ও আল্লাহ তুমি আমারে বাঁচাও, এটা আমি কি শুনলাম।